যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই উনি রাত্রিবেলায় আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন, আর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তাহাজ্জুদের নামাজের সময় পার করতেন। উনি ওনার একটা অভ্যাস ছিল, ছয় মাস কোরআন শরীফ বলেন কোরআন হাদিসের চর্চা করতেন, আর ছয় মাস তিনি জিহাদের ময়দানে থাকতেন, আর যেখানেই থাকতেন উনি কোরআন শরীফ তেলাওয়াতের মধ্য দিয়ে রাত্রে তাহাজ্জুদের সময় পার করে দিতেন। সুবহানাল্লাহ। এমন একজন মুহাদ্দিস যার নাম জগৎ বিখ্যাত নাম সবাই জানে, সমস্ত মুসলমানের কলিজার টুকরা মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক। ওই মুহাদ্দিসের বাড়ির সামনে ছিল একজন কামারের বাড়ি মুসলমান। ও আমার মা বোনেরা, তোমরাও ভালো করে শুনবা, মাদ্রাসায় পড়তে পারো নাই কোনো অসুবিধা নাই, কোরআনকে ভালোবাসা শুরু করে দাও। ওই যে কামারের বাড়িটা মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনাসামনি ছিল। এই আব্দুল্লাহ ইবনে মুবারক যখন তার বাড়ির ছাদের উপর রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের ভিতরে কোরআনের তেলাওয়াত করতেন, ওই আল্লাহর বান্দা কামার মূর্খ মানুষ সারাদিন কামারের কাজ করিয়া রাত্রিবেলায় শরীর ব্যথা নিয়ে ঘুমায়া যাইতেন। কিন্তু যখন আব্দুল্লাহ ইবনে মুবারকের কোরআনের তেলাওয়াত কানের ভিতরে যাইত, ওই আল্লাহর বান্দা আর ঘুমায়া থাকতে পারতেন না। আল্লাহর বান্দা কোরআন শরীফ তেলাওয়াত শোনার জন্য নিজের ঘরে বসে বসে কান তাওয়া করে শুনতেন, আর চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলে দিতেন, আর আল্লাহকে ডাক দিয়ে বলতেন, আল্লাহ তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককে আলেম দিয়েছো, কোরআনের আলেম বানিয়েছো, তাই সে কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফ অনুযায়ী আমল করে। কিন্তু আমিও তোমার বান্দা, আলেম হতে পারি নাই, কোরআন শরীফ পড়তে জানি না, আমি তো মধুর সুরে তোমারে ডাকতে জানি না আল্লাহ, তবে তুমি কোরআনে যা বলছো তা আমি মানি এবং তাকে ভালোবাসি। এমন করে করে সময় পার করতেন, আর দেখা দেখি দুই চার রাকাত নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করতেন। বলেন সুবহানাল্লাহ। এই মূর্খ মানুষ যার ভিতরে এলেমের কোনো আইনও নাই, এলেম শিক্ষা করতে তিনি পেরেছিলেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি এরকম জীবন পার করে দিলেন, ওই কামারের জীবনটাও পার হয়ে গেল। দেখতে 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 হায়াতের কাটা যখন শেষ হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দা হয়ে গেলেন রে বাবা। তার অল্প কিছুদিন পরেই আল্লাহর বান্দা কামার মূর্খ মানুষ তিনিও মারা গেলেন। মারা যাওয়ার পর তাকে পাশাপাশি দাফন করা হলো। আলমার উমা মান আহাব্বা, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার কিয়ামত। কামার বিচারা এলেম নাই, কামার বিচারা হাফেজে কোরআন না, কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারককে ভালোবাসে, আল্লাহর কোরআনকে ভালোবাসে। আব্দুল্লাহ ইবনে মোবারকের মৃত্যু হয়ে গেল, এদিকে কামারের মৃত্যু হয়ে গেল মুসলমান।
এর কয়েকদিন পরে হযরত আব্দুল্লাহ ইবনে মোবারকের একজন শাগিরেদ বা ভক্ত স্বপ্নের ভিতরে দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি জান্নাতের ভিতরে বিচরণ করতেছেন। স্বপ্নের ভিতরে ভক্ত ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার অবস্থা জানতে চাই, কি আপনার অবস্থা? কয়, আল্লাহ তাআলা আমারে মাফ করে দিয়েছে, আমারে জান্নাতে একটু জায়গা বরাদ্দ করে দিয়েছে। এইবার অনেক কথোপকথন করতে করতে বলতেছে, হুজুর আমাদের জন্য কিছু নসিহত করুন। এইবার আব্দুল্লাহ ইবনে মোবারক বলে, জানো কি জানো কি আশ্চর্য ঘটনা, আমি আব্দুল্লাহ ইবনে মোবারক জান্নাত পেয়েছি, আমার বাড়ির সামনে কামারের বাড়ি ছিল, সেও জান্নাত পেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমার জান্নাতের চাইতে কামারের জান্নাতটাই বেশি বড় দান করেছে। এইবার কামারের জান্নাত বড় দান করেছে। এই কথোপকথন হওয়ার পর ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর বিচার আশ্চর্য হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় মুহাদ্দিস মানুষ, তার জান্নাতখানা ছোট, কামারের জান্নাতখানা বড়। কারণটা কি? কারণটা কি জানতেই হবে। এখন যদি জানতে চাই হুজুরকে তো আর জিজ্ঞেস করার কায়দা নাই, কোত্থেকে জানবো? জানার জন্য তিনি ছুটে গেলেন কামারের বাড়িতে। বাড়িতে যাইয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দি, তোমার কাছে একটা বিশেষ ঘটনা জানার জন্য এসেছি, আমাকে তাড়াতাড়ি খুলে বলো, খুলে বলো। আজকে রাত্রিতে স্বপ্ন দেখেছি আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি জান্নাতের ভিতরে আছেন। আবার তিনি বললেন, কামার আপনার স্বামী, সে জান্নাতের ভিতরে অনেক বড় জায়গা পেয়েছে, কিন্তু কি কারণে পেয়েছে জানতে পারি নাই। তোমার কাছে জানতে আসছি কেন কামারের জান্নাতখানে এত বড় হয়ে গেল। এইবার স্ত্রী কান্না করতেছেন আর ভিতর থেকে জবাব দিচ্ছেন, হুজুর আপনি কি আমার সাথে মস্কারি করতেছেন নাকি? হুজুর আপনি কি আমার সাথে মস্কারি করতেছেন নাকি? কারণ আমার স্বামী ছিল একজন মূর্খ মানুষ, কামারের কাজ করত, নামাজ কালাম পড়তো, কিন্তু ভালো করে কিছু জানতো না। আপনি কি আমার সাথে মস্কারি করতেছেন? আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে অনেক সময় কাঁদলেন, স্বামী হারানোর ব্যথা তার বুক ফেটে যাচ্ছে। কিন্তু আলেম বিচারা ছাড়ে না, বলেন না না, কি আমল ছিল বলেন? কোন একটা আমলের কারণে হয়তো আল্লাহ তাআলা তার এত বড় জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ। কি আমল তাড়াতাড়ি বলেন। অনেক লম্বা কথা সংক্ষিপ্ত করে দিলাম। এইবার বুড়িমা কান্না করতে করতে চোখ মুছে ডাক দিয়ে বলে, বাবা আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ির সামনে ছিল বাড়ি। আমার স্বামী সারাদিন কাজ করত, কাজ করাই ছিল তার পেশা। কিন্তু আমার স্বামীর একটা অভ্যাস ছিল, যখন আমার স্বামী কামারের কাজ করতে গিয়ে হাতুড়টা উপরের দিকে উঠাইতো, আর এমন অবস্থায় যদি আজানের আওয়াজ কানে আসতো, আমার স্বামী আর কখনো হাতুড় নিচে নামাইতো না। তু কুজাও সুন্নতি আহমদ কুজা বা মুহাম্মদ কাই বাবাত নিজবত তোরা। তুমি কোথায়? তোমার নবীর সুন্নত কোথায়? কামারের এখান থেকে শিক্ষার অনেক বস্তু রয়েছে বাবা। স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার স্বামীর তেমন কোনো ভালো আমল দেখি নাই, তবে যখন কামারের কাজ করার জন্য হাতটা উপরের দিকে উঠাইতো, আল্লাহু আকবারের ধ্বনি আসলে আর আমার স্বামী নিচে নামাইতো না, পিছনে ফেলে দিত। সুবহানাল্লাহ কোন। আর তুমি আমি কে হইলাম? কোথায় ফজরের নামাজ, কোথায় জোহরের নামাজ? নামাজের খবর নাই, মসজিদে আজান হয়ে যাচ্ছে, জামাত হয়ে যাচ্ছে, তুমি টিভির আড্ডায়। কথা কও না কেন? মসজিদের কিরাত হয়, ইমাম কিরাত পড়তে পারে না, দোকানে টিভির আওয়াজে। জোরে কর না কেন? যেই সমস্ত দোকানে টিভি আছে, চ্যালেঞ্জ করো, লিখে নাও, তোমার সংসারে কোনোদিন উন্নতি হবে না। আমি এলাকার হুজুর বলে গেলাম, যদি দোকান থেকে টিভি না সরাও, তোমার অভাব অনটন দূর হবে না, তোমার সংসারে ভালো হবে না, তোমার সংসারে শান্তি কখনো আসবে না। কারণ টিভি হলো মানুষের ইমান নষ্টকারী জন্তু, টিভি হলো মানুষের আমল নষ্টকারী জন্তু। কথা বলো ঠিক না ঠিক? রাগ করলেন আমার কথা? জোরে বলেন। কামারের আমল ছিল না? ছিল না? কি ছিল বলেন? শিখতে হবে। হাতুর উপরে উঠাইলে আল্লাহু আকবারের ধ্বনি আওয়াজ আসলে কানে, আর তিনি হাতুর নিচে নামাইতেন না, নামাজের দিকে চলে যেতেন। কারণ সুবহানাল্লাহ। আপনি হতে পারেন মূর্খ মানুষ, আপনি হতে পারেন কামলা, আপনি হতে পারেন মজুরি, কিন্তু নামাজ তো সবার জন্য, ঠিক কিনা বলেন? মুসলমান ভাই, এইবার আলেমের বুঝতে বাকি রইল না জান্নাত কেন বড়টা পাইছে। কোন সুবহানাল্লাহ। স্ত্রী বলে, ও আল্লাহর বান্দা আলেম, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে দেখেছি হাতুর উপরের দিকে উঠাইলে আর নিচে নামাইতেন না, আল্লাহর ঘরে মসজিদের জন্য হাজির হয়ে যাইতেন। এই ছিল একটা আমল। আর দুই নাম্বার আমল, আমার স্বামীকে রাত্রে বেলায় দেখেছি। রাত্রের আমলটা আরো বড় মারাত্মক আমল। আব্দুল্লাহ ইবনে মোবারক যখন আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তাহাজ্জুদের নামাজের সময় পার করতেন, আমার স্বামীকে দেখেছি ঘুম থেকে উঠিয়া ওই কোরআনের তেলাওয়াত কিছুক্ষণ শুনতো, আবার কিছুক্ষণ নামাজ পড়তো, আর আল্লাহকে ডাইকে ডাইকে বলতো, আল্লাহ আমি তো মূর্খ, তারপরে তো আমার বান্দা, আমি কোরআন শরীফ পড়তে জানি না। এমন করে করে আল্লাহর দরবারে কান্ত আর মাপ চাইতো আর চোখের পানি ফেলতো। আলেম বিচারা ডাক দেয়া বলে, মা আর বোঝাতে হবে না, আমি বুঝতে পেরেছি আল্লাহ কেন এই মূর্খ মানুষের জান্নাতটা এত বড় দিয়েছে। ও যুবক ভাই, হাতে ধরে পায়ে ধরে বলে যাই, তোমার সামনেও কবর, আমার সামনেও কবর, তোমার আমার মা বাবার সামনেও কবর, সবারই কবর। অনেকেই কবরে চলে গেছে। ও মা, তোমার সামনেও কবর। এই যে আজকে যদি কারো জানটা বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার শরীর থেকে কাপড়টা খুলে ফেলা হবে। নিজের এত টাকা দামের বানানো খাটিয়া থেকে নিজেকে নামাইয়া দুই চারজনে মিলে ধরিয়া গোসল দিয়া জীবনের তরে সাদা কাপড়ের কাপড়ের মধ্যে মোড়াইয়া চকলেটের মতো বানাইয়া ওই যে বাটি পাড়া কবরস্থান, ওখানে অনেকেরই আব্বা আম্মা আছে, ওই আব্বা আম্মার কাছে আপনাকে আমাকে দাফন করে দেওয়া হবে। এই যে রওনা দিলে আপনার স্বামী আপনার বাড়িতে রয়ে গেল, আপনার স্ত্রী বাড়িতে রয়ে গেল, আপনি কবরে হয়ে গেলেন। কালকে যারা মহিষাখোলা থেকে মরে গেছে ওরা জানতো না আমরা কবরের বাসিন্দা হয়ে যাব। আমি যখন সফরে ছিলাম, যখন আমি চাপাই নবাবগঞ্জে যাইতেছিলাম, আমার কাছে ফোন দিয়ে খবরটা জানানো হলো। আমার চোখ থেকে কেমন যেন পানি আসার অবস্থা হয়ে গেল। আর চিন্তা করলাম, হায় রে মৃত্যু এত সহজ জিনিস, ওই মানুষগুলো তো ভেবেছিল না আর তারা বাড়িতে ফিরবে না। আজকে রাত্রিবেলায় তারা ঘরের পরিবর্তে কবরে চলে যাবে। তুমি আমি তো মনে করতেছি আরো অনেকদিন বাঁচবো গো। এই আশাটাই তোমার আমার ভিতরে শুধুমাত্র ধোকা দিচ্ছে, ধোকা দিচ্ছে, আর অনেকদিন বাঁচবো, কিন্তু কোনো গ্যারান্টি যেহেতু নাই, কে কখন চলে যাব বলা যায় না। আমলটাকে সুন্দর করো, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াও। তোমার সন্তানকে ডাক্তার বানালেও কোনো সমস্যা নাই, তবে প্রাথমিক শিক্ষা তুমি মাদ্রাসা দিয়ে শুরু করো। আর নিজে ওই কামারের মতো হয়ে যাও, কৃষি কাজ করো, ফজর থেকে জহর পর্যন্ত কাজ করো, জহর থেকে আসর পর্যন্ত কাজ করো, আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করো, নামাজের টাইম হলে নামাজ পড়ো, আল্লাহর কোরআনকে ভালোবাসো, আল্লাহর কোরআনকে শেখার চেষ্টা করো। মরণে তোমার কোনো ভয় নাই, কবরেও তোমার কোনো ভয় থাকবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলে, বান্দা তুমি কবরের টেনশন করতেছো, তবে যদি বন্ধুত্বটা আমার সাথে হয়, আমার যদি বন্ধু হতে পারো, তাহলে তোমার কবরেও টেনশন করা লাগবে না, হাসরেও টেনশন করা লাগবে না, মরণেও টেনশন নাই। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে দেখায় দেন। যদি আল্লাহর বন্ধু হতে হয়, আপনাদেরকে একটা ওষুধ শিখায় দেই, ওই কামারের মতো আল্লাহর কোরআনকে ভালোবাসবেন, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আর যদি কোরআনকে ভালোবাসতে হয় তাহলে মাদ্রাসাকে ভালোবাসতে হবে। এখানে অনেক এতিম সন্তানেরা পড়ে, যেই সন্তানদের বাবার মা নাই। অনেকেরই বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, টাকার অভাবে পড়তে পারে না। এই মাদ্রাসা বড় হলে মানুষের মধ্যে আরো দিন ছড়াবে। আবার আপনার দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার কারণে যদি মাদ্রাসা বড় হইয়া যায়, আপনি আমি থাকবো না। নবীজি বলেন, এই মাদ্রাসা প্রতিষ্ঠাকারী যারা হবে, যারা কোরআনের প্রতিষ্ঠাকারী হবে, তারা আল্লাহর জান্নাতে যাবারই পাবে। এজন্য অনেকের আব্বা আম্মা নাই, নিজের কবরেও নিজে যাইতে হবে। ওই কবরে দুনিয়ার টাকা পয়সা কিছুই যাবে না। আপনাকে যখন কবরে নিয়ে যাওয়া হবে, আপনার সঙ্গে আপনার আত্মীয় স্বজনরা যাবে, আপনার সঙ্গে খাটিয়া যাবে। কিছু মানুষ আপনাকে ধরাধরি করে কবরে নামায়া দিবে, আপনাকে নামাইয়া লাফ মেরে উঠে আসবে। ওই মাইয়াত মনে মনে ভাববে, হায় রে হায়, এতক্ষণ পর্যন্ত মনে করেছিলাম সবাই তো আমার সাথে থাকবে, কিন্তু এখন কেউ হইল না, সবাইকে চলে যেতে হলো, আমি একা একা রয়ে গেলাম। ওই কবরের বন্ধু বানানোর জন্য, কবরের সাথী বানানোর জন্য আজকে দেখবো এই মাদ্রাসায় কোন মানুষটা আছেন এতিমদেরকে দেখাশোনা করার জন্য। আমার নবী বলেন, আসাই আলাল আরমিলা ওয়াল মাসাকিন, আসাই আলাল মিসকিন ওয়াল আরমিলা। নবী বলেন, যারা এতিম মিসকিনদের দেখাশোনার জিম্মাদারি নেয়, ওই মানুষটা আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেখতে চাই অনেকেরই অনেক টাকা অনেক ভাবে নষ্ট হয়ে যায়, বালা মুসিবত বিপদ আপাদ ছাড়ে না। আল্লাহর নবী বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা তাজিদু ফিল উমরি। কোন মানুষ যদি দান সদকা করে, আমার আল্লাহ ওই দান সদকার বিনিময়ে বালা মুসিবত দূর করে দেয়। আজকে সিদ্দিকিয়া মাদ্রাসার উন্নতি কল্পে দেখব বালা মুসিবত থেকে বাঁচার আশায়, আল্লাহর কবরে জান্নাতে পাওয়া জান্নাতের মেহমান হওয়ার আশায় পাঁচ হাজার দশ হাজার করে কে কে দান করবেন তাড়াতাড়ি চলে আসেন। অল্পক্ষণের ভিতরে প্রধান বক্তা চলে আসবে। আপনারা যদি শোনেন আমি আরো আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করে চলে আসেন। পাঁচশো এক হাজার টাকা দুই হাজার টাকা দেওয়ার মতো কোন আছে? আব্দুর রাজ্জাক নগদ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আরে ছোট্ট এক বাচ্চা মায়ের সুস্থতা কামনায় দুইশো টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও। আবু বকর পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। রুহুল আমিন কোরিয়াল থেকে এসে সাতশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। জানে মানে বরকত দাও। কত টাকা কত পয়সা অকারণে নষ্ট হয়। নূর মোহাম্মদ পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নাও। জীবনের গুনাহ মাফ করে দাও। মোজাম্মেল এক হাজার টাকায় আল্লাহ কবুল করে নাও। জীবনের গুনাহ মাফ করে দাও। কঠিন মুসিবতের দিন আয় আল্লাহ আজকের দানগুলো সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও।
ফজের পরামানিক শিমুলিয়া পাঁচশো টাকা।
হজের প্রামাণিক শিমুলিয়া থেকে এসে পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দান কবুল করে নাও। জীবনের গোনা মাফ করে দাও। আরো এক ভাই পাঁচশো টাকা, আয় আল্লাহ কবুল করো। নগদ যার কাছে যা আছে তাড়াতাড়ি নিয়ে আসেন। রুবেল ভাইয়ের কোরিয়াল থেকে এসে ছয়শো টাকা, আয় আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো টাকা দান করেছে, কবুল করে নাও। মা বোনদের কাছে লোক পাঠায় দাও, মা বোনেরা।
মোহাম্মদ আসকার, এই
আরে মাওলানা মোহাম্মদ আলী জিন্না ভাই বলেন মারহাবা, নগদ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। আরো একজন পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। জীবনের গুনাহ মাফ করে দাও। তোমার টাকা পয়সা সব দুনিয়ায় থাকবে, তুমি থাকবে না, তবে এই মাদ্রাসা থাকবে কিয়ামত পর্যন্ত। যতদিন এখানে পড়াপড়ি হবে আমার আল্লাহ তোমার আমার আমল নামায় একটা করে সব লিখে দিবে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
যাচ্ছি বলে যাও।
মা বোনদের কাছে লোক পাঠায় দেন। মা, আপনাদের অনেকেরই মা বাবা আত্মীয় স্বজন কবরে আছে গো মা, আপনিও কবরে যাবেন।
বাহাউদ্দিন
এই জন্য মা বোনদের কাছে তাড়াতাড়ি লোক পাঠায় দেন। ওই কবরটা যেন মা আপনার জন্য জান্নাতের বাগান হয়, ওই কবরটা যেন আপনার জন্য বন্ধু হয়। কেউ উঠে চলে যাবেন না, কিন্তু দান করার জন্য উঠতে পারবেন। মা বোনদের কাছে পাঠায় দেন।
বাহাউদ্দিন এক হাজার, নূর মোহাম্মদ
বাহাউদ্দিন এক হাজার টাকায় আল্লাহ কবুল করো। নূর মোহাম্মদ পঁচিশশো টাকা লিল্লাহি তাকবীর। নূর মোহাম্মদ কই কই? পঁচিশশো টাকা, মাশাআল্লাহ। কম হলো না তো? আর পঁচিশশো টাকা বাকি লেখা যায় না কাকা, বেশি হয়ে যায়। আল্লাহ কবুল করে নাও।
আলম তাদের জন্য
আলম দাদির জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। মৌলানা মুবারক পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। যারা আজকে কোরআনকে বন্ধু বানানোর জন্য টাকা দান করলো গো আল্লাহ, সকলকে কোরআনের বন্ধু বানায়া দাও। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আয় আল্লাহ।
আয়নাল,
হ্যাঁ,
আয়নাল পাঁচশো।
আয়নাল সাহেব পাঁচশো টাকা কই? আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আবু বকর না, আবু বকর এক মণ পেঁয়াজ বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দাও।
গরিবদের দুই হাজার টাকা, মানে গরিব শিমুলিয়া,
রমিল রঙিল হ্যাঁ রমিল শিমুলিয়া থেকে এসে লিল্লাহি তাকবীর, জোরে তাকবীর, নারায়ে তাকবীর।
রুমিল শিমুলিয়া।
শিমুলিয়ার যোগ্য সন্তান বলেন মারহাবা। রুমিল একটা রঙিল ঘড়ি বলেন মারহাবা। মাদ্রাসার হেফজখানার জন্য আমার রুমিল একটা ঘড়ি দিয়েছে রমিল। আল্লাহ জান্নাত খানা তার জন্য সাজায় গোছায় করার জন্য সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। বাহিরের লোক যদি এত কিছু দেয় তাহলে ভাটিপাড়ার লোক কি করবে? তখন তাড়াতাড়ি আসেন, প্রধান বক্তা কিন্তু কালেকশন করার সময় পাবে না, আমার কাছে দিতে হবে। তাড়াতাড়ি আসেন, আমি আপনাদের এলাকার মানুষ, দোয়া করব, আর যেখানে যাবো সেখানে আপনাদের প্রশংসা করবো ইনশাআল্লাহ, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক নসিব করেন, বলেন আমিন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, যারা নগদ দিয়েছেন তাড়াতাড়ি আসেন, বাকি যদি দিতে চান তাহলে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আর মা বোনদের কাছে লোক পাঠায় দেন, মা বোনেরা তাড়াতাড়ি করে আপনাদের টাকাগুলো পাঠায় দেন। ওই আপনার টাকার কারণে যদি কোনো এতিম সন্তান হাফেজ হইয়া যায়, কোনো আলেম যদি হাফেজ হইয়া যায়, আপনি থাকবেন না, ওই হাফেজ যতদিন পর্যন্ত থাকবে একটা করে হরফ পড়বে। আমার আল্লাহ ওই একটা হরফের বিনিময় ওই কবরে আপনার আমল নামায় সব লিখে দেয়। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তেরোশো টাকা এর চোখ অপারেশন করছে।
নাম কি?
জয়তন, জয়তন, সরোয়ার
জয়তন। না, জয়তন একশো টাকা।
সরোয়ার সরোয়ার।
আর সরোয়ারের মেয়ে ছোট্ট বাচ্চা মানুষ চোখ অপারেশন করেছে, তেরোশো টাকা দিয়েছে।
সামাদ ফকির একশো টাকা বিশ কেজি।
হ্যাঁ, সামাদ ফকির একশো টাকা বিশ কেজি পেঁয়াজ। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তোমার বান্দিকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, ছোট্ট একজন মাসুম বান্দি চোখ অপারেশন করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, ওকে সুস্থতা নসিব করে দাও, বাবা মার কলিজা ঠান্ডা করো, আমিন। আসেন তাড়াতাড়ি আসেন। আরে ভাই কেমন আছেন? লিল্লাহি তাকবীর। হ্যাঁ হ্যাঁ, লিল্লাহি তাকবীর। আমার রাকিবুল ইসলাম বাবু ভাই বলেন মারহাবা। সাবেক মেম্বার জনপ্রতিনিধি দুই হাজার টাকা বলেন জিন্দাবাদ, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা রাকিবুল ভাই দুই হাজার টাকা মাদ্রাসা এতিমখানায় দিয়েছে, কবুল করে নাও। বাবা মা দুইজনই কবরে, কবর জান্নাতের বাগান সাজাও। আল্লাহ তুমি ভাইজানের মনের নেক আশা বাসনা পূর্ণ করো, আমিন। আর কে আছেন তাড়াতাড়ি? স্বপন ভাই এক হাজার টাকা দিলে হইব? একসাথে এসে এদিকে আসেন, এদিকে আসেন তো, এটা উপরে আসেন।